পেটের চর্বি গলবে মাখনের মতো। আদা আর জল সঠিকভাবে মিশিয়ে খেলেই এক মাসে রোগা। ব্যস্ত সময়ে চটজলদি টোটকার ওপর ভরসা করতে হয় অনেকেই। পেটের চর্বি কমাতে আপনিও যদি মরিয়া হয়ে পড়েন, তাহলে খেতে পারেন আদার জল। আদার জল ওজন কমানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করে। কম খাটুনি খেটে ডায়েটে সামান্য ফাঁকি দিয়েও এ চা সঠিক নিয়মে পান করলে ওজন কমানো সম্ভব। আদা প্রাকৃতিকভাবে খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় যৌগিক মৌলে ভরপুর, যা ওজন কমানো ও চর্বি গলানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। খুব বেশি খাওয়া দাওয়া হলে আদা চা পান করলেও হজম হয় দুর্দান্ত। আদায় থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য শরীরে অতিরিক্ত জল জমতে দেয় না। 2 টেবিল চামচ আদার রসের সঙ্গে 2 টেবিল চামচ লেবুর রস, গোলমরিচ ও পিঙ্ক সল্ট মিশিয়ে নিন। এবার এই মিশ্রণকে 1 কাপ জলের সঙ্গে মিশিয়ে নিন। শুধু খেয়াল রাখবেন জল যেন উষ্ণ থাকে। আরেকভাবে আদা চা তৈরি করতে পারেন। আদা টুকরো টুকরো করে কেটে জলে ফুটিয়ে নিন ভালো করে। এবার সে জলে একটা গ্রিন টির ব্যাগ ও এক টুকরো দারুচিনি ফেলে দিন। মিনিট 5 ঢাকা দিয়ে রেখে উষ্ণ অবস্থাতেই পান করুন। ভালো ফলের জন্য দিনে 2 বার পান করুন এই চা।